খরচ দিয়ে কথা বলেন কিন্তু আমার একটু জানার কৌতুহল হচ্ছে আপনি যখন এল ডিপি প্রতিষ্ঠা করেছিলেন বিএনপি থেকে আপনি যখন বেরিয়ে এসেছিলেন তখন কিন্তু আপনি বিএনপি রাজনৈতিক অনেক অনেক প্রকাশ্য অবস্থান কথা নেতৃবৃন্দ নিয়ে তাহলে আপনার কি অসুবিধা আপনি আওয়ামী লীগ মানে বিএনপির বিরুদ্ধে যদি আপনি এরকম অবস্থানে নিতে পারেন আওয়ামী লীগের মন্ত্রী হলে আপনার অসুবিধা কি মানে আপনি কেন সেটি হইতে চান নাই আর কি দুই সালে জি আমি থাইল্যান্ড থাইল্যান্ডে ছিলাম আমাকে প্রথমে টেলিফোন করলো মরহুম সাদেক হোসেন খোকা তিনি বললেন যে আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে ইঞ্জিনিয়ার আপনার পক্ষ থেকে যেন আমাদেরকে একটা সমর্থন দেওয়া হয় পত্রপত্রিকার স্টেটমেন্ট দিয়ে তখন আমি বলেছিলাম অর্ধেক কাজ করতে আমি প্রস্তুত না তোমরা যদি চাও আমাদের অংশগ্রহণ তাহলে আমাদের অংশগ্রহণ থাকবে স্টেটমেন্ট দিয়ে শুধু আমরা সীমাবদ্ধ থাকবো রাজি না কারণ অনেকে দুর্নীতি করেছে বাংলাদেশে তাদের বিরুদ্ধে আমি বক্তব্য রেখেছি আমার স্পষ্ট ছিল এবং সেটা বই আকারে আমি প্রকাশও করেছি কিন্তু পরবর্তী পর্যায়ে দুই সাল থেকে দেখলাম বর্তমান প্রধানমন্ত্রীর ক্ষমতা আসার পর আওয়ামী লীগের বিরুদ্ধে যে সমস্ত দুর্নীতির মামলা হয়েছিল তারা এই সমস্ত দুর্নীতির মামলাগুলি উঠে এনে বিভিন্ন ভাবে বর্তমান যিনি রাষ্ট্রপতি তিনি তখন দুদকের চেয়ারম্যান ছিলেন তার মাধ্যমে মামলাগুলি চূড়ান্ত রিপোর্ট দে এবং বিচার বিভাগকে প্রভাবান্বিত করে আওয়ামী লীগের বিরুদ্ধে বা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলি ছিল সব মামলাগুলি খালাস করে দেয় অন্যদিকে বেগম জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা করে তাকে সাজা বেগম জিয়ার বিরুদ্ধে যে মামলাটা দিয়েছে এখানে বেগম জিয়ার কোন দুর্নীতি সংগঠিত হয় নাই এই টাকাটা বরং দ্বিগুণ হয়েছে এখানে একটা প্রসিজাল মিস্টেক আছে প্রসিজারাল মিস্টেক হলো এক ব্যাংকে থেকে আরেক ব্যাংকে থেকে টাকা সরায়ে নিয়েছে এটা যে তিনি সরাই নিয়েছে এটার কোনো প্রমাণ নাই এটা তার স্টাফেরা করেছে না ঠিক আছে একটা ছোট প্রশ্ন করি মানে বেগমজিয়ার জায়গায় আপনি প্রধানমন্ত্রী থাকতেন এরকম একটা ট্রাস্ট পরিচালনা করতেন আপনিও এইটাই করতেন কিনা আমি আমি এটা চেঞ্জ করতাম না যে অ্যাকাউন্ট আছে আমি সেই অ্যাকাউন্টে রাখতাম তাহলে সেটা চেঞ্জ করা হয়েছে তাহলে এটা চেঞ্জ করে এটা প্রসিজনেল মিস্টেক হয়েছে আমি যে গন্তারা বলতে চাচ্ছি বেগম জিয়া এবং বিএনপির বিরুদ্ধে বর্তমান সরকার অন্যায় কাজ করেছে দুর্নীতি করলে সবাই করেছে সবাই বিরুদ্ধে বিচার হওয়া উচিত যারা আছে তাদের বিরুদ্ধে বিচার হবে না আর যারা আছে তাদের বিরুদ্ধে বিচার হবে এটা অন্যায় কাজ এই জন্য আমি বেগম জিয়াকে সেদিন নিঃস্বার্থ ভাবে সমর্থন দিয়েছিলাম দুই হাজার বারো এই সমর্থনের সময় আমি তাকে দুই হাজার বারো সালে তাকে আমি কথা দিয়েছিলাম যে আপনি যতদিন আছেন আমি যতদিন বেঁচে আছি আমরা কখনো একজন আরেকজনকে ছেড়ে যাব না অন্যায়ের বিরুদ্ধে যখন ওই কর্মসূচি দিতে হয় সে কর্মসূচিতে অংশগ্রহণ করব রাস্তায় থাকবো যতদূর সম্ভব গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যা যা করতে হয় তা করব। আমি যে অফার অন্যান্যরা একবার অফার পেয়েছে আমি চারবার অফার পেয়েছি প্রধানমন্ত্রীর অফার পেয়েছি বাংলাদেশে প্রধানমন্ত্রী হওয়ার অফার আর কেউ পায় নাই আমি ছাড়া আমি কি সেটা গ্রহণ করি নাই দুই হাজার সালের পরে আপনি একটু বলেছেন তারপরেও একটু আপনার কাছে একটু জানতে চাই একটু চট করে কারণ আমাদের প্রশ্ন আছে যে এবং নির্বাচনে অংশ না অনেকগুলি নেয়া সম্পর্কে আপনার কি বক্তব্য ছিল এবং সেই বক্তব্যের কোন অংশটুকু গৃহীত হয়েছে কোন অংশটুকু গৃহীত হয় নাই আপনি যদি একটু বলেন কারণ প্রেক্ষাপটটা একটু বড় তবু আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই চোদ্দ আঠারো চব্বিশ দুই দুই হাজার চোদ্দ সালে বেগম জিয়ার খুব ঘনিষ্ঠ লেফটেন্ট শমশের মুবিন তৎকালীন লেফটেন্ট শমশের উদ্দিন তারা বেগম জিয়াকে ভুল পরামর্শ দিয়েছে যার কারণে উনিশশো ছিয়ানব্বই সালে আমরা ক্ষমতার সুত হয়েছি এবং দুই সালে আমরা নির্বাচনে যাইতে পারি নাই এটার জন্য মূল ভূমিকা পালন করেছে লেফট হ্যান্ড শমশের মুবিন পরবর্তী পর্যায়ে মেজর শমশের মুবিন এবং সাবি উদ্দিন তো জনাব শমশের মুবিন চৌধুরী শমশের মুবিন চৌধুরী সেই সময় সালে নির্বাচনে না যাওয়ার পরামর্শ দেন বিএনপি কে বিভিন্ন উল্টা পাল্টা সব পরামর্শ দিয়েছে যখন প্রধানমন্ত্রী টেলিফোন করেছিল বেগম খালেদা জিয়াকে তখনও যে বক্তব্যগুলি উভয় পক্ষ থেকে হয়েছিল এটার মধ্যে অনেক ভুল ভ্রান্তি ছিল আমি হলে সরাসরি যখন শেখ হাসিনা প্রস্তাব দিয়েছিল মন্ত্রিত্বের নাম দেওয়ার জন্য আমি হলে সরাসরি পর্যায়ে শমশের মুবির এবং সাবিউদ্দিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বিএনপি কে বিপদগামী করেছিল আর একটু যদি বলে দিতেন ছিয়ানব্বই সালের ক্ষমতা চ্যুতটা আপনি কি বলছেন ছিয়ানব্বই সালে কি হয়েছিল 96 সালেও বর্তমান প্রধানমন্ত্রীর সাথে আমার ব্যক্তিগতভাবে আলোচনা হয়েছিল বেগম খালেদা জিয়া 40 দিন পূর্বে নির্বাচন ডিক্লেয়ার করে 40 দিন পূর্বে তিনি পদত্যাগ করবেন ও পক্ষ থেকে পাঁচজন পাঁচজন করে মন্ত্রীসভার সদস্য হবে এবং ঐ সরকারই বেগম জিয়ার নেতৃত্বে নির্বাচন হবে সেদিন কিন্তু আমার সাথে বিএনপির কেউ একমত হয় নাই ওকে তারা একটি নতুন ক্লস নতুন ক্লস সাথে দিল যে আওয়ামী হরতাল করতে পারবে না আমি তখন আপত্তি করেছিলাম এখন আমরা নির্বাচনে যাচ্ছি হরতালের বিষয়টা আসতেছে কেন হরতালের বিষয়টা উঠে দেন কিন্তু মন্ত্রিসভার সতেরো জন উপস্থিত ছিল বেগম খালেদা জি উপস্থিত ছিল কেউ আমার সাথে একমত হয় নাই ওকে পরবর্তী পর্যায়ে আমাকে বলল আপনি এই প্রস্তাবটা নিয়ে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সাথে দেখা করেন এবং আমাদের মতামত জানান আমি বললাম যে এই বক্তব্যটা নিয়ে আমি একা যাব না আমার সাথে যেতে হবে বিরিশা সালাম তালুকদার এবং ডক্টর বদর দুজাকে যেতে হবে আমি এই প্রস্তাব নিয়ে দুজনকে সাথে নিয়ে সংসদ ভবনের সম্মেলন কক্ষে গেলাম এবং এই প্রস্তাবটা প্রথমে বদর দুজা সাহেবকে অনুরোধ করলাম আপনি পড়ে শুনান কারণ এটা আমার প্রস্তাব না সালাম তালুকদার সাহেবকে বললাম আপনি শুনান দুজনে অসম্মতি জানালো তখন বাধ্য আমাকে প্রস্তাবটা জানাইতে পড়ে শোনাইতে হলো এই প্রস্তাব পরে শোনানোর সাথে সাথেই মরহুম মিজানুর রহমান বললেন দাসকর দিয়ে আমরা রাজনীতি করব না তখন ব্যারিস্টার মহদুর সাহেব ওখানে উপস্থিত ছিলেন তিনি একই কথা বললেন দাসকর দিয়ে রাজনীতি করব না তখন বর্তমান প্রধানমন্ত্রীর সাথে আমার যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল নির্বাচন করার সেটা আর থাকলো না সেটা বেঁকে গেল ওকে ডিএনটি ডিএনটির পথে গেল আউলিকের আউলিকের আচ্ছা 96টা পুরস্কার আর তাহলে 2014 সালেও আপনি এটা মনে করে যে এখানে আসলে কিছু ইয়া হয়েছিল 2018 সালের নির্বাচনে যাওয়া প্রসঙ্গে যদি একটু বলতেন আমরা যদি 2018 সালটা একটু শুনতাম 2018 সালে অবশ্য আমরা সবাই নির্বাচনের না যাওয়ার পক্ষে ছিলাম সবাই সবাই একমত ছিল কারণ ততদিন আউলিক আরমিলিক থানা পর্যায়ে থেকে নিয়ে সচিবালয় পর্যন্ত তাদের নিজস্ব পছন্দের কর্মকর্তা নিয়োগ দিয়েছিল এবং অনেক নেতাকর্মী তখন চাকরিতে ঢুকে গুরুত্বপূর্ণ পদে ছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তারা নিয়ন্ত্রণ করছিল সুতরাং তখন কারো পক্ষে নির্বাচন করে ফলাফল পাওয়াটা কঠিন ছিল আমি নিজেও একটা প্রার্থী ছিলাম দুই সালে এই নির্বাচন শুরু হয়ে যায় আগের দিন রাত্রে সন্ধ্যার সময় সাত তার পর থেকে নির্বাচন শুরু হয়ে যায় রাত্রের তিনটার মধ্যে নির্বাচন শেষ পরের দিন কোন নির্বাচন হয় নাই আপনারা তাহলে নির্বাচনে গেলেন মানে এই ব্যাপারটা যদি এরকমই হয় বা আপনারা যদি প্রেডিক্ট করে থাকেন তাহলে আপনার নির্বাচনে গেলেন কেন মানে অংশগ্রহণ কেন করলেন এটা তখন বিএনপি আমি জানি না কি কারণে আমি ছিলাম তখন সবচেয়ে প্রবীণ আমার সাথে কোনো পরামর্শ করে নাই হঠাৎ করে তারা সিদ্ধান্ত নিলো ডক্টর কামালের সাথে মিলিত হয়ে তারা একটা জোট করলো ব্যারিস্টার মহিন সাহেব আমার ঘরে আসলেন আমাকে অনুরোধ করলেন আপনিও যুগ্ন কনভেনার হবেন আপনি এই জোটে আসেন আমি ওনাকে বললাম যে না ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের বি টিম ডক্টর কামালের নেতৃত্বে আমি কখনো যাব না এই নির্বাচনে ডক্টর কামালের অধীনে আমি নির্বাচন অংশগ্রহণ করব না আপনি যেমন ডক্টর কামাল হোসেনকে আওয়ামী লীগের বিটিম মনে করতেন বিএনপির ভেতর থেকেও কি ডক্টর কামাল হোসেনকে বিটিমই মনে করা হয়তো আপনার কাছে কি কখনো মনে হয়েছে যে আপনারা আসলে ইলেকশনটাতে যাচ্ছেন নামমাত্র এটাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন না দুই হাজার আঠারো ইলেকশনে যাওয়ার থেকে ইলেকশনটাকে বিতর্কিত করতে দেখা বা বিতর্কিত দেখাই বেশি উদ্দেশ্য ছিল এরকম কি কখন আপনার মনে হয়েছে না না এটা না এটা না ওকে ডক্টর কামাল এবং ডক্টর ড কামাল এবং বিএনপির মহাসচিব সহ বিএনপির কয়েকজন সিনিয়র নেতা তারা বর্তমান প্রধানমন্ত্রীর সাথে দেখা করে দেখা করার পরে প্রধানমন্ত্রী নিশ্চয়তা দিয়েছিল এই নির্বাচন এবং অবাধ হবে আপনাদেরকে আমি কথা দিচ্ছি নির্বাচন কোন ধরনের ভুল ভ্রান্তি হবে না সকলের অংশগ্রহণ এবং সবাই যেন ভোট নিরাপদে দিতে পারে সেটা আমি সরকারের থেকে নিশ্চয়তা দিচ্ছি দেওয়ার পরেই বিএনপি সিদ্ধান্ত গ্রহণ করে আমাদের আর কিছু করার ছিল না ওকে মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিশ্চয়তা পেয়ে বিএনপি সিদ্ধান্ত নেয় যে দুই হাজার আঠারো নির্বাচনে তারা অংশগ্রহণ করতেছে এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনে অংশগ্রহণ করার পরে আপনি এখন যা বললেন সেই দাবি তারা অনেকে করেছিল সেই দাবি করার পরে তার তারপরের জায়গা থেকে যদি একটু বলতেন সেখানে দুটি সিদ্ধান্ত আছে যেটি আসলে আপনারা সে সময় জোটভুক্ত ছিলেন বলে যেমন বিএনপি থেকে যারা সংসদ সদস্য পদে পাশ করেছেন তাদের সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করা আবার মির্জা ফর পাশ করা সত্ত্বেও বিএনপির মহাসচিব তিনি শপথ গ্রহণ না করা আহ এইটাও কি মানে এক ধরনের আপনাদের সিদ্ধান্তের ইয়াতেই হয়েছিল আমাদের সাথে এই ব্যাপারে কোনো আলাপ আলোচনা হয় নাই বিএনপির উচিত ছিল সেই সংসদে অংশগ্রহণ না করা ওকে আমরা যদি দুই সালে আসি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে অংশগ্রহণ না করা বা করা নিয়ে আপনাদের সাথে আলোচনা বা সেটির ক্ষেত্রে বিএনপির প্রস্তাব তো বটেই অবস্থান তো বটেই সেটি নিয়ে আপনার একটু বিশ্লেষণ শুনি প্রস্তাব উনি দুই হাজার আঠারো সালে নির্বাচন দেখার পর আমরা নিশ্চিত ছিলাম যে আওয়ামী লীগের জন্মের পর থেকে কখনো আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করে নাই বঙ্গবন্ধু বেঁচে ছিলেন তখন কখনো সুষ্ঠু নির্বাচন হয় নাই বঙ্গবন্ধুর মৃত্যুর পরেও করে আঠারো সালের নির্বাচন আমাদের যে রাত্রিবেলা নির্বাচন করে তারা ভোটে নির্বাচিত হয়েছে দুই সালে তার থেকে যে ভালো হবে এটা আমি কখনো বিশ্বাস করি নাই আমরা সবাই একমত ছিলাম যে বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বে যখনই ভোট হবে এই ভোট কখনো সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে না কারণ তিনি ক্ষমতায় থাকার জন্য যা যা করার প্রয়োজন সেটা করবেন এবারে আপনি নিশ্চয়ই জানেন দুই সালে রাত্রিবেলা ভোট করা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে পাশের রুমে গোপন কক্ষে সব ব্যালট পেপার তাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল সে ব্যালট পেপারে সিল মেরে আওয়ামী লীগের যুবলীগের ছেলেরা এটা প্রস্তুত রাখে পরবর্তী পর্যায়ে প্রিসাইডিং পুলিং অফিসারের মাধ্যমে সেই ব্যালট পেপার গুলি বাক্সে ঢুকানো হয় এইবারও আওয়ামী লীগের তো ন্যূনতম হলেও তিরিশ পার্সেন্ট ভোটার আছে কিন্তু বাংলাদেশে আপনি নিশ্চয় আপনি বলেছেন জনগণও বলেছে এই ভোটের সাত থেকে দশ পার্সেন্টের বেশি জনগণ করে নাই সেটি তো ঢাকায় যে আমি দেখেছি সেই কেন্দ্রের কথা আমি বলেছি আমি তো পুরো ওই সময় আমি যে কেন্দ্রগুলিতে দেখেছি সেই কেন্দ্রগুলি বলেছি যাই হোক আহ যাই হোক আপনি বলছিলেন এটা এটাই এটা ছিল পুরো বাংলাদেশের চিত্র ওকে সাত থেকে দশ পার্সেন্টের বেশি ভোটার কোন অংশগ্রহণ করে নাই হম